আর্গুমেন্ট সেট করতে হবে, নইলে জীবনে কোনো মানুষ এই ঝগড়া থেকে বেরোতে পারবে না, খালি একটা ডিবেট থেকে যাবে। So MP Shakib Al Hasan, cricketer Shakib Al Hasan, মানুষ সাকিব আল হাসান, অ্যান্ড ফাইনালি যে আমাদের রিসেন্টলি মার্ডারার সাকিব আল হাসান। একটা একটা করে পয়েন্টটা তাড়াতাড়ি চলে আসি। ক্রিকেটার সাকিব আল হাসান কিনে there is no debate at all. Cricket ওয়ার্ল্ডে best of the best allrounder, world class হচ্ছে সাকিব আল হাসান। আপনিও এগ্রি করেন, আমিও এগ্রি করি। ক্রিকেট নিয়ে কারো কোনো মাথা ব্যথা নেই, সবাই জানি Shakib is number one, done. Point কিন্তু এখানে শেষ, কোনো আর্গুমেন্ট নেই। সেকেন্ড আর্গুমেন্টে আসি, এমপি সাকিব আল হাসান। যখন সাকিব আল হাসান একজন এমপি, পুরো বাংলাদেশ অর্থাৎ স্টেটের অফিসিয়ালি স্টেটের অথবা অফিসিয়ালি ডিক্লেয়ার্ড একজন মিনিস্টার অফ পার্লামেন্ট, তখন কিন্তু সাকিব আল হাসান শুধুমাত্র একজন ক্রিকেটার না, ওনার শোল্ডারে বাংলাদেশের অনেকগুলো লাখ লাখ মানুষের দায়িত্ববোধ থাকার কথা। পুরা বাংলাদেশের মানুষকে শুধু পাওয়ার দিয়ে কিন্তু জাস্টিফাই করা যাবে না। যখন আপনি একটা পজিশনে থাকেন তখন কিন্তু আপনার এমপ্যাথি, আপনার ডিসিশন মেকিং, আপনার রেসপন্সিবিলিটি অনেক কিছু থাকে। সো এমপি সাকিব আল হাসান কি নাম্বার ওয়ান? না, কোনো ডাউট নাই, এখানেও কোনো আর্গুমেন্ট নাই, আর্গুমেন্ট এখানে শেষ। ক্রিকেট গেল, এমপি গেল, মানুষ সাকিব আল হাসান আসি। এবার জুলাই মাস গেল, জুলাই মাসের মধ্যে 30 দিন গেল, 30 দিনের মধ্যে হাজার হাজার মানুষ মারা গেল, অনেকগুলো স্টুডেন্ট গুলি খাইলো, অনেক মানুষ গুম হয়ে গেল। এর মধ্যে থেকে প্রচুর পরিমাণে মানুষ হাত জোড় করে বলছে, সাকিব ভাই প্লিজ কথা বলেন, আপনার মতো মানুষের ভয়েস খুব দরকার। কেউ বলেন এমপির ভয়েস দরকার, কেউ বলেন সাকিব ভাই আপনি ছক্কা মেরে ভয়েস দেন, কেউ বলেন সাকিব ভাই আপনি ইন্টারন্যাশনাল লেভেলে গিয়ে কথা বলেন। শুধু বলছে সাকিব ভাই মানুষ হয়ে একটু আপনার ভয়েসটা দরকার, মানুষের দরকার। মানুষ সাকিব আল হাসান কি 100-তে 100? মেবি না, এটা আপনাদের কাছে আমি রেখে দিলাম, আর্গুমেন্ট এখানে শেষ। এরপর আসে হচ্ছে মার্ডারার সাকিব আল হাসানে। পুরাপুরি একটা ইনভ্যালিড টপিক। যখন মার্ডার কেসের কথা আসতেছে তখন কিন্তু এই জিনিসটা পুরো একটা লিগ্যাল জিনিস। লিগালি যদি একটা অ্যাকিউজেশন করা হয়, অ্যাকিউজেশন কিন্তু প্রমাণিত না। যতক্ষণ পর্যন্ত না প্রমাণ আসতেছে, যতক্ষণ পর্যন্ত ইনভেস্টিগেশন কমপ্লিট হচ্ছে, যতক্ষণ পর্যন্ত পুরো জিনিসটা একদম সবার সামনে প্রমাণিত হচ্ছে, আমি নিজেও সালমান মুক্তাদির মানতে রাজি না যে সাকিব আল হাসান একজন murderer. Shakib Al Hasan confirm investigation পর প্রুফ সহ সাকিব আল হাসান একজন চোর হইতে পারে, একজন বাটপার হইতে পারে, একজন ম্যাচ ফিক্সার হইতে পারে, একজন শেয়ার মার্কেটের ম্যানিপুলেটর হইতে পারে, উনি বাইরে টাকা পাচার করতে পারে, গোল্ড পাচার করতে, সব করতে পারে সাকিব আল হাসান। কিন্তু সাকিব আল হাসান মার্ডারার হইতে পারে না, এটা আমি নিজে সালমান মুক্তাদিরও মানি। সবশেষে আর লাস্ট দুইটা পয়েন্ট আমি আলাদা অ্যাড করতে চাই। ওইখানে হচ্ছে পয়েন্ট নাম্বার ওয়ান, কিছু কিছু মানুষ কেন এই যে জুলাই মাস গেল, বন্যা গেল, কিচ্ছুর পরও সাকিব আল হাসান এখন পর্যন্ত একটা নর্মাল আছে না যে অ্যাকনলেজ করা। আমি বলতেছি না অ্যাকনলেজ করলে কিছু হয়ে যাবে, না করলেও কিছু হবে, বাট জাস্ট একটা মানুষ থেকে মানুষের যে এক্সপেকটেশন, ওই বেসিক এক্সপেকটেশনটা যখন পায় নাই মানুষ, সাকিব আল হাসানের থেকে এটা চাওয়াটা কিন্তু খুব বড় গুনার কিছু না, যে কোনো মানুষের থেকে, শুধু সাকিব না। তো কিছু কিছু মানুষ কেন বলতেছে কি এমন হয়ে গেছে, ও তো একজন ক্রিকেটার, নিউট্রাল থাকতেই পারে, অবভিয়াসলি থাকতে পারে, কিন্তু প্রবলেমটা হচ্ছে ওনাকে তো কেউ ক্রিকেটার হিসাবে ওনার থেকে মানবতাটা চায় নাই। এক হচ্ছে মানুষ হিসাবে চাইছে, দুই হচ্ছে একজন এমপি হিসাবে চাইছে, কারণ উনি অফিসিয়ালি এই রেসপন্সিবিলিটি নিছে আমাদের বিশ্বাস অর্জন করে। তো বিশ্বাসটা ভেঙে গেল না?
আর কেন তারা রিলেট করতে পারছে না? যারা যারা আমাদের প্রোফাইলে দেখতেছেন, অনেক মানুষজন সাকিবকে নিয়ে অনেক, এখন পর্যন্ত তাদের মনে কোনো ক্ষোভ নাই বা কিছু নাই, না থাকতে পারে ক্ষোভ, বাট আমি একটা খুব ভালো পয়েন্ট লিখিত আকারে, প্রমাণ আকারে আপনাদেরকে আমি চ্যালেঞ্জ করে বলতে পারবো যে কেন ওরা রিলেট করতে পারতেছে না। এক, এরা কেউই, এরা সবাই হচ্ছে প্রিভিলেজ মানুষ, প্রিভিলেজ পাইছে ফুল 15 বছর 17 বছরে। ওই প্রিভিলেজ পাওয়ার কারণে একটা সাধারণ মানুষ, একটা মানুষ যার কোনো হেল্প নাই, যার কাছে লিগ্যাল ইয়ে নাই, ল নাই, যার কাছে সাহায্য করার মানুষ নাই, যার পকেটে টাকা নাই, যার উপরে কল দেওয়ার মতো কেউ নাই, যাকে সাহায্য করার মতো কোনো মানুষ ভয়েস তোলে না, তার কাছে কিন্তু এটা একটা বিশাল বড় প্রবলেম। এই বছরের পর বছর এই মানুষটা সারা লাইফ ফিল করছে, বাংলাদেশে নিজের দেশ হয়েও সে কোনোদিন কিন্তু একটা দেশের মতো ফিল করেনি, ওর কাছে মনে হচ্ছে এটা একটা পুরা কেজ। দ্বিতীয় হচ্ছে, আমি যেরকম, আমারও কিন্তু পার্সোনালি কোনো কিছু এফেক্টেড হয়নি, বাট মানুষ হিসেবে আমার কাছে বারবার মনে হয়েছে, আচ্ছা ওই জানলার বাচ্চাটা তো আমার মেয়ে হইতে পারতো, ওই স্টুডেন্টটা আমার ভাই হইতে পারতো, রাস্তায় লাশটা আমার হইতে পারতো, তার মানে আমি যদি মরে যেতাম সাকিব আল হাসান চুপ থাকতো। আর আপনাদের মতো মানুষ যারা শেয়ার দিয়ে বলতেছে এটা এমন কিছু না, এত ওভার ড্রামাটিক কেন হচ্ছে, এত ইমোশনাল কেন হচ্ছে, এটা তো ওরকম কিছু নয়, তো ক্রিকেটই খেলে, আপনি কানেক্টই করতে পারতেছেন না, এটা আপনার দোষ না। এটা আমি খালি পয়েন্ট আউট করলাম যে you go to their profile, যারা শেয়ার করছে জিনিসটা, I challenge you, full July মাস বন্যার মাসে ওরা কেউ এফেক্টেড হয় নাই, ওদের কোনো ফ্যামিলি এফেক্টেড হয়নি, ফ্যামিলি এফেক্টেড হইলেও ওরা কখনো ওদেরকে সাহায্য করতে আগায় নাই, because ওরা ওই হিউম্যান কানেকশনটাই ফিল করে না। এটা আপনাকে আমি লিখিত দিব তো, বললাম ওরা অ্যাকনলেজই করতে পারেনি প্রবলেমটা কোথায়, ওরা জানেই না, ওরা একটা বাবলে বাস করে। লাস্ট একটা কোশ্চেন আসলে, সাকিব আল হাসান হাজার হইল আর যাই করুক ও তো দেশের সম্পদ, এই আর্গুমেন্টটা আমি আপনাদের উপর রাখলাম, আমি কোনো আর্গুমেন্টটা যাবো না, একটা ছোট্ট জিনিস দিয়ে শেষ করতে চাই। ফজলুল করিম আমাদের ওয়ান অফ the advisers, উনি বাংলাদেশের যে মেট্রো রেল যেটাতে মানুষ চলে, জনসাধারণ নিম্নবিত্ত থেকে শুরু করে মধ্যবিত্ত বা নিম্নবিত্ত মধ্যবিত্তের মাঝখানে বা তার উপরে মেট্রো রেল ইউজ করে যারা, তাদের মেট্রো রেল এক বছর ধরে ইউজ করতে পারার কথা না, প্রচুর টাকা খরচ হওয়ার কথা, আবার বলে দিছিল যে দুর্নীতি হবে অনেক কি হবে, তারপর হয়তো মেট্রো রেল ফিক্স হবে, অনেক টাইম লাগবে। 7 দিনের মাথায় এই লোকটা মেট্রো রেল ফিক্স করছে। এই যে মেট্রো রেল দেশের সম্পদ, দেশের মানুষের টাকা দিয়ে যে মেট্রো রেলটা বানানো, দেশের মানুষই এটা সুবিধা এখন ভোগ করতে পারতেছে উনার জন্য, উনি দেশের সম্পদ। যে 17 বছরের ছেলে সাকিব আল হাসানের জার্সি পরে জেলে গেছে, 7 দিনের রিমান্ড খাচ্ছে একজন মাইনর হিসেবে দেশের জন্য, ওই ছেলেটা একটা দেশের সম্পদ। যেই ছাত্ররা গুলি খাইছে শুধুমাত্র যাতে আমরা স্বৈরাচার থেকে মুক্তি পাই, ওই যে গুলি খাইলো, মাইর খাইলো, টর্চার হইলো, আমাদের অ্যাডভাইজার্সরা, সমন্বয়করা, এরা দেশের সম্পদ। ওদের রেজাল্টে আমি আপনি আজকে এই যে বুক ফুলায় কথা বলতে পারতেছি, এরা হচ্ছে দেশের সম্পদ। আমি সালমান মুক্তাদির ও সাকিব আল হাসান নিজের ট্যালেন্ট বিক্রি করে এন্টারটেইনমেন্টের মাধ্যমে ফেমাস হয়েছি, আমরা কেউ দেশের সম্পদ না, আমরা বালটাও না। So please understand the difference before you talk and before you get into an argument. Understand humanity first, empathy first. কেউ এখানে দেশের জন্য কিছু করে না, আমি দেশের জন্য কিছু করি না, আমি দেশপ্রেমী না, আমি কোনো দেশের কেউ না, আমি দেশে থাকবো না, ওপেনলি বলছি। স্টিল একটা দেশপ্রেমী না হয়ে যদি আমি এত কথা বলতে পারি, এতগুলো ছেলে মেয়ে, ইয়াং ছেলে মেয়ে যদি আসতে পারে, পাওয়ার হাতে নিয়ে, টাকা হাতে নিয়ে, দেশকে ভালোবেসে জাতীয় সঙ্গীত গেয়ে প্রত্যেকদিন ওপেনিং করার আগে যে মানুষগুলো বলছে আমি দেশের মানুষের জন্য কাজ করতে চাই, আমি এমপি হইতে চাই, definitely he is bound to be answerable to Bangladesh. Idiots.